তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে হঠাৎ আর কি লাইভে আসলাম, অনেক দিন তো ভিডিও করাই হয় না, আর তারপর তো এখন একটু একটু শর্ট ভিডিও করি, তোমরা দেখতে পারো আমার শর্ট ভিডিও আর কি, জাস্ট ছোট বাচ্চাদেরকে দেখানোর জন্য কিছুটা শর্ট ভিডিও করি, আর বড় ভিডিও করা হয় না, তাই ভাবলাম চলো একটু লাইভে তোমাদের সাথে একটু গল্প করি। তো তোমরা ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও, একটু এখন ফাঁকাই আছি এর জন্য ভাবলাম তো তোমাদের সাথে একটু লাইভ ভিডিও করি।
মামা মামা
এখানে আমার মেয়ে ও রং মেখেছে দেখো। তো আমরা এই যে লাইভ চালু করেছি। কি ব্যাপার, ওর খুব ঠান্ডা লেগেছে, ওকে যত বলা হয় যে তুই জল ঘাঁটবি না, তত দেখো ও জল ঘাটে, খুব ঠান্ডা লেগে গেছে ওর। আর আজকে একটু রোদ আছে, সকাল থেকে বৃষ্টি হয়নি আমাদের ক্যানিংয়ের এদিকটা। তো তোমাদের ওইদিকে কোথায় কোথায় জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, সেটা তোমরা একটু কমেন্ট করে জানিও। আর তোমরা ঝটপট একটু আমার লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও। আর ভাবছি সন্ধ্যার দিকে একটু লাইভ করব, তো অবশ্যই তোমরা পাশে থেকো, জয়েন্ট হও, সাপোর্ট করো।
টাটা।
টাটা। চলো সরো সরো সরো।
ছয় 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 ছয়।
তো আমরা দুজন মিলে এখন লাইভে চলে এসেছি।
কোনটা খাদ্য কোনটা কোনটা
ঝটপট তোমরা একটু জয়েন্ট হও, ঝটপট ঝটপট। হাত দিস না, হাত দিস না, হাত দিস না, কাটবি না, এটা কাটার জন্য নয়, আমি ভিডিও করছি, সর, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিক যাও, কলদি নামো।
এগুলো খাতে মা, এগুলো খাতে না
দেখো আমি দেখো আমাকে এই মেয়েটা কিন্তু আমাকে ভিডিও করতে দেয় না। তোমাদের বাড়ির বাচ্চারাও তো আমি অনেক জনের ভিডিও দেখি, কি সুন্দর সবাই ভিডিও করতে দেয় তার মাকে, তো বাচ্চারা কোনো ডিস্টার্বই করে না, কিন্তু আমার মেয়ে আমাকে মোটে ভিডিও করতে দেয় না। ও যবে থেকে আর কি আমি কনসিভ করেছি তবে থেকে, তার আগে থেকে আমার এই চ্যানেলটা খোলা, তো আমাকে ভিডিও মোটেই করতে দেয় না, সেজন্য আমার কিন্তু ভিডিও করা হয় না। তো ভাবছি এখন একটু বড় হয়েছে, এখন একটু ভিডিও করি, তো সেও তো ওর জন্য আমাকে ভিডিও করা হয়ই না বললেই চলে।
সব নিয়ে যায় আমার সব নিয়ে যায়।
তবু যেটুকু ফাঁকে ঝোঁকে পাই সেইটুকু আমি ক্যাপচার করে ধরে রাখার জন্য চেষ্টা করি।
ওকে নিয়ে যায়, ওকে
তা এর জন্য আর কি চলে আসলাম লাইভে, কারণ সবাই ভিডিও করছে, তো আমিও এর জন্য তোমাদের সাথে লাইভে চলে আসলাম, কথা বলবো, গল্প করবো।
ওকে নিয়ে যায়।
তাই তোমরা একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তো হুটহাট করে চলে আসলাম, তো তিনজন বন্ধু জয়েন্ট হয়েছে সব। প্লিজ সবাই একটু কমেন্ট করো, জানিও যে আমার কথা শোনা যাচ্ছে কি না। ফ্রি ফায়ার, তুমি লাইভে আসছো কেন? লাইভে জাস্ট এমনি এসেছি, কোনো কারণ না, জাস্ট তোমাদের সাথে একটু গল্প করবো এর জন্য এসেছি।
ওই যে রে আমাকে দে,
তো তোমরা পাশে থাকলে সাপোর্ট পেলে রোজই তোমাদের সাথে গল্প করব, এর জন্য লাইভে আসা।
আমার মেয়েগুলো দিয়ে
আর প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। হট করে লাইভে আসলাম, ভিডিও তো সেরকম করতে পারি না, এর জন্য লাইভে এসেছি। একজন বন্ধু লিখেছে যে তুমি লাইভে কেন এসেছো, এর জন্য উত্তরটা দিলাম যে ভিডিও আমি করতে পারি না, এর জন্য ভাবছি তোমাদের সাথে লাইভে এসে গল্প করব, যদি তোমাদের সাপোর্ট পাই পাই তাহলে।
এগুলো এগুলো আমি নেবো না, এগুলো নেবো,
আপু আমি আপনাকে লাইক দিই, thank you like করার জন্য, কিন্তু করনি, আমাকে এখানে দেখাচ্ছে লাইক তো কেউ করনি।
এগুলো দে আমাকে, এগুলো নেবো, এগুলো দে আমাকে, এগুলো
হাই দিদি কেমন আছেন? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তোমার বাড়ি কোথায় গো বৌদি? আমার বাড়ি হচ্ছে ক্যানিংয়ের এইদিকে, তোমাদের বাড়ি কোথায় তোমরাও জানিও। তো আজকে আমাদের এদিকে একটু জল হচ্ছে না, বৃষ্টি আর কি নেই, তার জন্য ভাবলাম চলো একটু তোমাদের সাথে লাইভে গল্প করি। মুজাম শেখ হাই হাই, সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করে জানিও আর একটু সাপোর্ট করো। রূপসা, আমি বাড়ি কৃষ্ণ কৃষ্ণনগর, সে আমরা একবার গেছিলাম, সবাই জানিও তোমাদের ওইদিকে আজকের ওয়েদার কেমন আছে। আমাদের এদিকে আজকে কিন্তু খুব রোদ উঠেছে, তো এর জন্য ভাবছি। তো মেয়ে আমাকে ভিডিও করতে দেয় না। বহুত কি লিখলে বুঝতে পারছি না, যাই হোক। খুব পানি হচ্ছে, খুব পানি হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে, কিন্তু আজকে আমাদের এদিকটাই হচ্ছে না।
আমার মেয়েকে
তাই ভাবছি মেয়ের সাথে বসে আছি। ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, তোমরা দেখবে অনেকে অনেক ভিডিও করা আছে, তো সেখানে অনেক দিন ধরে আমি ভিডিও করতে পারি না, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি। তো অনেকক্ষণ কেউ ছিল না, যাই হোক এখন চারজন বন্ধু আছো, তাই তোমাদের সাথে কথা হচ্ছে, এটাই অনেক আমার কাছে। সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো, তাহলে আমি রোজই তোমাদের জন্য লাইভে আসবো ভিডিও করতে। আপনার নাম কি? আমার নাম পূর্ণিমা। দেখবে আমার এক চ্যানেলের নামও আছে Purnima Daily Vlog, তোমরা সবাই একটু দেখতে পারো। যদি তোমরা সাপোর্ট করো তাহলে চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। আর এরকম যদি লাইভে আসা আসতে দেখতে চাও তাও লাইভে ভিডিও করতে পারি, যদি তোমাদের সাপোর্ট পাই। তো তোমরা একটু সাপোর্ট করো, এটাই চাই। তারপরে বলো তোমাদের খাওয়া দাওয়া কি হয়ে গেছে, কে কি করছো সেগুলো একটু বলো তোমরা। তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, এর জন্য হট করে লাইভে আসলাম। দেখলাম যে আমার সাথে কথা বলতে তোমরা কে কে ইচ্ছুক আছো, তার জন্য আর কি লাইভে আসলাম। তো অনেক বন্ধু এসছিলে, অনেকে আছো অনেকে চলে যাচ্ছ, যাই হোক তাতে কিছু না, এক দু দুজন তো আছো, তাই তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি ভাবছিলাম স্নানে যাব, তার আগে ভাবছি চলো তোমাদের সাথে একটু গল্প করি। তো রান্না করতে করতে চলে আসলাম ঘরে। তো আজকে খুব গরম আমাদের এদিকে।
অনেক জায়গায় আজকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে আজকে খুব রোদ। চলো তোমাদের বাইরেটা একটু দেখাই, এখান থেকেই দেখাচ্ছি বাইরেটা। দেখো কেমন রোদ এসছে বাইরে আমাদের। তো আমাদের বাইরেটা খুব রোদ এসছে আজকে। তো আমি একটু রান্নাও করছি, তো চলো একটু রান্নাটা করে নিই আর তোমাদের সাথে একটু গল্পও করি। ঘরে রান্না করতে করতে আর কি লাইভে চলে আসলাম। তারপর আমার মেয়েও আছে, মেয়েও বিরক্ত করছে খুব।
এই
তো বন্ধুরা এইমাত্র ছিলে অনেকেই, অনেকেই চলে গেছো, যাই হোক তাতে কোনো প্রবলেম নেই, তবুও আমি আমার কাজটা তো করে যাই, থাকলে একটু ভালো লাগে তোমাদের সাথে একটু কথা বলতে, এটাই আর কি। যে তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই না, না তোমরা যত দেখবে ভালো লাগবে আমার। তো আমি একটু রান্না করছি, এদিকে তোমাদের সাথে গল্পও করছি, এর জন্য এদিক ওদিক তাকাতে হচ্ছে। বাবা জল পড়ছে, এদিকে মেয়েও আর কি এটা সেটা ফেলছে। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করো, জানাও যে কে কোথা থেকে দেখছো, তাহলে আরো একটু ভালো হতো।
নাম্বার
হুম,
নাম্বার নাম্বার নাম্বার
কি নাম বলুন?
নাম বলি বললাম, নাম বলি, নাম বলি।
চলো ওখানে মাছ আছে, মাছটা আজকে রান্না করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চলো আজকে তোমরা কে কি খাওয়া দাওয়া করবে সেটাও জানিও কমেন্টে।
স্বামীর জন্য তার দিলাম, স্বামীর জন্য,
জাস্ট আজকে এটা রান্না হচ্ছে, দেখো মাছের পিসটা ভেজে রেখেছি, এখন এগুলো ঝোলে ছেড়ে দিচ্ছি।
স্বামীর জন্য, স্বামীর জন্য,
মেয়ের জন্য দুটো রেখেছি ভাজা,
স্বামীর জন্য,
আমার বাচ্চার জন্য এই দুটো ভাজা রেখেছি, মাছ ভাজা এতে বাটিতে রয়েছে। বাবাই কি করছো?
আমি আমি স্বামীর জন্য,
জল ফেলিস না কিন্তু।
স্বামীর জন্য, স্বামী জন্য, স্বামী স্বামী জন্য, স্বামী জন্য, আমি আমি
এই জল নষ্ট করে না, জল নেই কিন্তু। তো আমার বাচ্চার দুষ্টুমি শুরু হয়ে গেছে কিন্তু, ও যা দুষ্টুমি শুরু করে দিয়েছে, ওর কাজ ও করে দিয়েছে শুরু, মানে আমার কাজটা বাকি আছে রান্নাটা, টা হলে কিন্তু হয়ে যায় আমার। তো তোমরা কে কি করছো সেটা একটু কমেন্ট করে জানিও। রিয়া মার খাবে? রিয়া তুমি কি মার খাবে বলো? দেখো ও কি করছে তোমাদের একটু দেখাই, বিশ্বাস করবে না। দেখো জল ঘাটছে বসে বসে, দেখো জল ঘাটছে বসে বসে। আমি কিছু বললে আমার কথা মোটেই শোনে না আমার মেয়ে। তো এইখানে এই কাজ ওর চলছে। তো আজকে বাইরে ওয়েদারটা খুবই ভালো, তো এই জামা অনেক কিছু জামা কাপড়ও কাচা হয়েছে, তো রোদ্দুর আর কি উঠেছে বলে। খুব গরম আজকে আমাদের এদিকটা, আজকে খুব গরম।
আমি জল খাবো।
আসো বাইরে, ঘরে আসো, ঘরে চলে আসো। সব বন্ধুরা তোমরা সবাই একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, পারলে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো আজকে সন্ধ্যায় তোমাদের সাথে লাইভে গল্প করবো। এখনকার মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। আজকে সন্ধ্যাবেলায় আসছি, তোমরা সবাই একটু পাশে থেকো। আর তো চলো বন্ধুরা, আর আমার ভিডিওগুলো একটু পারলে একটু দেখো, লাইক করো, শেয়ার করো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, শুভ দুপুর সবাইকে। সকলে কী কী খাওয়া দাওয়া করছো সেটাও একটু কমেন্ট করে জানিও। তো আমার রান্না তোমাদের দেখিয়ে দিলাম, আজকে মাছ রান্না করেছি সেটা তোমাদেরকে আমি দেখালাম। আর তোমরা কে কী খাচ্ছ সেটাও একটু কমেন্ট করে জানিও, আর কে কী করছো, খাওয়া দাওয়া কার কার হয়ে গেছে না হয়নি সেগুলোও কমেন্ট করে জানিও। তো আমাদের স্নান বাকি আছে, সবাই রান্না হয়েছে। তো চলো সবাই টাটা বন্ধুরা, চলো আজকের মতো আমার লাইভটা শেষ, টাটা, ওকে।